দেখেন রোকা সিরামিকে আমরা প্রতিনিয়ত অনেক অনেক ভিডিও করেছিলাম।
বারো চব্বিশ যে প্রিমিয়াম কালেকশন গুলো আছে আমাদের,
যাদের বাজেটটা কম, ভাড়া বাসার জন্য নিতে চান,
আপনি দেখেন চায়না ডেকোর এরকম আপনার গোল্ডেন করা থাকে, পছন্দ হবে, এত কালেকশন আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে পছন্দ হবেই, এত চলে না
কিচেন মানে এটা এত চলতেছে, কিচেন বেসিন ডাইনিং ড্রয়িং এর জন্য যারা কিন্তু প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর পাবেন, একশো একশো ম্যাচিং।
ফ্লোর,
এটা ওয়াশরুমের জন্য আমাদের অনেক সেল হয়, এটা কিচেনের জন্য। তো এখানে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে। একটা দেয়াল কিরকম লাগে, একটা ওয়াশরুমের দেয়াল একটা সেটআপ করে রাখছি।
হুম, পুরো দেয়াল সাইজ। হ্যাঁ,
কম বাজেটে যারা চান বারো আঠারো সাইজ আছে এগুলো।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও রোকা সিরামিকে চলে এসেছি। দেখেন রোকা সিরামিকে আমরা প্রতিনিয়ত অনেক অনেক ভিডিও করেছিলাম, তবে ওয়ালের কিছু কালেকশন অনেকেই দেখতে চাইছেন, তার জন্য কিন্তু ওয়ালের কিছু কালেকশন দেখাবো। তো আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি বা ওনার রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আমরা ফ্লোরের ভিডিও করেছিলাম অনেক, এছাড়া আরো বিভিন্ন ক্যাটাগরি ভিডিও করছিলাম। তো অনেকেই বলে যে ভাই কোথায় ভালো মানের ওয়াল টাইলস পাওয়া যায়, ওয়াল টাইলসের কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমাদের আজকে বারো চব্বিশ যে প্রিমিয়াম কালেকশন গুলো আছে আমাদের সব ধরনের টাইলস অ্যাভেলেবেল আছে, ছোট থেকে বড়। তো আমরা মূলত বারো চব্বিশ প্রিমিয়াম টাইলস গুলো দেখাবো। এগুলো আমাদের high glossy product, stone body, স্টোনের এগুলো আছে আপনার এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এগুলো আমাদের স্টোনের আরো প্রোডাক্ট আছে, আমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো।
জি জি,
উপরের তলায় আমাদের দুইটা ফ্লোর নিয়ে আমরা আসলে কাজ করি, মূলত দুইটা ফ্লোর আমাদের। তো এগুলো আপনার নিতে পারবেন একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে আপনার স্টোনের স্টোনের গ্লসি যেগুলো সিরামিকের রেগুলার প্রোডাক্ট আছে, যারা ওয়াশরুম কিচেন ডাইনিং ড্রয়িং এর প্রোডাক্ট দিতে চাচ্ছেন একটু চমৎকার যে সাইজ বড় সাইজের চমৎকার প্রোডাক্টগুলো, তো এগুলো দিতে পারবেন আমাদের থেকে আশি থেকে নব্বই এই রেঞ্জের ভিতরে, আশি থেকে আশি থেকে নব্বই টাকা এই রেঞ্জের ভিতরে।
এগুলো স্টোন বডি তাই না? জি, আচ্ছা, সিরামিক বডি গুলো
তো এখানে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে, ওয়াশরুম কিচেন ডাইনিং ড্রয়িং যে কোনো জায়গায় যে যেটা ইউজ করতে চাচ্ছেন দেখেন প্রত্যেকটা টাইলসই ইউনিক, কোনটা থেকে কোনটা নেবেন। দেখেন এই যে আমাদের ওয়াশরুমের জন্য এটা অনেক চলে, কিচেনের জন্য এটা চলে, এবং আমরা হ্যাঁ ডিসপ্লেটা সুন্দর করে করছি যে আপনার একটা দেয়াল কিরকম লাগে, একটা ওয়াশরুমের দেয়াল একটা সেট আপ করে রাখছি আপনার বোঝার সুবিধার্থে।
এবং ডিসপ্লেটা এমন ভাবে দেওয়া হয়েছে বুঝতে সুবিধা। হুম, পুরো দেয়াল সাইজ। হ্যাঁ,
আমরা যদি চাইতাম এখানে কিন্তু দুইটা প্রোডাক্ট রাখার আমাদের সুযোগ আছে, বাট আমরা ওটা রাখি নাই যে আপনাদের সুবিধার্থে, যে আপনারা বুঝেন যে আপনারা আমার একটা মনে মনে একটা ধারণা থাকে যে কিরকম লাগবে আমার দেয়ালটা, তো ওই ধারণা থেকে আমরা এরকম করা।
জি জি, ফুল কমপ্লিট হলে কেমন লাগে
তো এখানেও আমাদের দেখেন এই যে অফ হোয়াইটের ভিতরে প্রোডাক্টটা আছে, খুবই চমৎকার রানিং প্রোডাক্ট এটা আছে কিচেনের জন্য, এটা আছে আমাদের ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুম কিচেন দুই জায়গায় ইউজ করে।
কিচেনের জন্য ইউজ করা যাবে।
এটা আছে হচ্ছে কি আপনার ওয়াশরুম কিচেনের জন্য একটু গ্রে কালার। তো এটা আবার কম বাজেটে যারা চান বারো আঠারো সাইজ আছে, এগুলো আপনার পঁয়ষট্টি থেকে সত্তর এই রেঞ্জের ভিতরে নিতে পারবেন। বারো আঠারো অনেক কালেকশন আছে, যাদের একটু কম রেঞ্জে দরকার আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে দিব। এখানে আমাদের ডেকোরেটিভ অনেক টাইলস আছে, বেসিন ডাইনিং ড্রয়িং এর জন্য যারা একটু হচ্ছে গিয়ে লাক্সারিয়াস একটা লুক দিতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো মূলত। তো এগুলো হচ্ছে, এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে একশো বিশ থেকে একশো তিরিশ টাকা পার স্কোয়ার feet decorative wall tiles.
জি জি, এগুলো decorative আর কি।
তো এখান থেকে দেখেন এগুলো আমাদের নতুন প্রোডাক্ট আসছে ডিবিএল সিরামিক্স এর, এখানে যা আছে সব ডিবিএল এর।
জি, হুম,
এটা হচ্ছে কিচেনের জন্য, এটা এখন তো আমাদের বলতে গেলে কিচেন, কিচেন মানে এটা, কিচেন মানে এটা, এটা এত চলতেছে, কিচেন মানে এটা এখন বোঝা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এত চলে না
যা গোল্ড, এটা আপনার ডেকোরটা এত সুন্দর করে করছে, আপনার চায়না চায়না একটা ডেকোরের কপি করা হয়েছে, মানে হুবহু আপনি দেখেন চায়না ডেকোর এরকম আপনার গোল্ডেন করা থাকে, শাইনিং করা থাকে, সব সেম টু সেম ওইটা দিয়ে দিয়েছে।
ডেকো সুন্দর। হ্যাঁ, দাম কত থাকবে এগুলো?
এগুলো আপনার প্রাইস রেঞ্জ হচ্ছে গিয়ে এভারেজে আপনার নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
আপনার যেমন এটা ডেকোরটার প্রাইস কিন্তু আলাদা, আবার এগুলো এটা রেগুলার যেগুলো ওগুলো নিতে পারবেন পঁচাশি টাকা, এটা ডেকোরটার প্রাইস আলাদা, ওটা আমরা এভারেজ করে নাইনটি টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুম হুম,
এটা আমাদের নতুন আসছে অফ হোয়াইটের ভিতরে, অনেকে একটু অফ হোয়াইট কালার পছন্দ করেন, এটা কিন্তু আপনার ওয়াশরুম, কিচেন, ডাইনিং ড্রয়িং যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, অলরাউন্ডার প্রোডাক্ট।
জি জি, হুম, ইউজ করতে পারবে। হ্যাঁ,
এটা আছে ওয়াশরুমের জন্য, এটা আছে ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা কিচেন ওয়াশরুম দুই জায়গায় ইউজ করতে পারবেন। আবার এগুলো আমাদের রেগুলার প্রোডাক্ট, এটা ডেকোটা একটু ক্লোজ করে দেখেন, এগুলো অ্যাম্বুশ না, এগুলো প্লেন, যার কারণে এগুলো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, আর ওইটা পাঁচ টাকা বেশি ডেকোর জন্য আর কি।
প্লেন। আচ্ছা
এগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা, এটা যেমন এটা ওয়াশরুমের জন্য আমাদের অনেক সেল হয়, এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং যে কোনো জায়গায় দিতে পারবেন। এটাও সেম, এটাও আমাদের ওয়াশরুম কিচেনের জন্য অনেক সেল হয়, এটা হচ্ছে আমাদের ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য। তো এগুলো কিন্তু প্রত্যেকটা, আরেকটা জিনিস আমি দেখাই দিই, এটা দেখাইতে ভুলে গেছি, আমাদের কিন্তু প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর পাবেন, একশো একশো ম্যাচিং ফ্লোর পাবেন, যেটা কিনা অনেকের কাছে থাকে না, আমাদের প্রত্যেকটাই অ্যাভেলেবেল ম্যাচিং ফ্লোর আছে।
জি, ম্যাচিং ফ্লোর, মানে ওয়াশরুমে এটা সাধারণত ইউজ হয়, তাই না?
জি, এগুলো আপনার প্রত্যেকটাই ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখেন এখানে অনেক কালেকশন আছে, চব্বিশ বারো চব্বিশ যত মানে প্রোডাক্ট দরকার, যদি কারো প্রোডাক্ট পছন্দ মানে প্রোডাক্ট নেওয়ার জন্য আসেন, আশা করি আমাদের এখান থেকে আপনার পছন্দ হবে, কারণ এত কালেকশন দেখেন, উপরেও কিন্তু প্রোডাক্ট আছে, এখানেও একটা ডিসপ্লে করা আছে, এই মাথা থেকে এই মাথা দেখেন।
আচ্ছা আচ্ছা
মানে মোট কথা যাদের যারা প্রোডাক্ট কিনতে আসে আমার শোরুম থেকে ইনশাআল্লাহ প্রোডাক্ট কিনেই বের হয়, কারণ পছন্দ হবে, এত কালেকশন আমরা রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে পছন্দ হবেই। ওকে, দেখেন শত শত ডিজাইন, শত শত কালেকশন, বারো চব্বিশের হিউজ কালেকশন। আমরা জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম। এখানে কালারফুলও আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলা ছাড়াও তো আপনাদের উপরেও কালেকশন আছে এগুলা।
আমাদের উপরে ফ্লোরে আরো আরো কালেকশন আছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ, অনেকে একটু চব্বিশ চব্বিশ ফ্লোরও পছন্দ করেন, ফ্লোরের জন্য চব্বিশ চব্বিশ হিউজ কালেকশন আছে।
জি জি,
দেখেন
একদম প্রচুর ডিসপ্লে দেওয়া। দেখেন আমরা যদি একটু দেখাই, তার মানে হচ্ছে আপনি ওয়ালের জন্য নিবেন এবং ফ্লোরের জন্য নিবেন, আপনি আপনার মন মতো নিতে পারবেন। তারপরে বত্রিশ বত্রিশের কালেকশন আছে, চব্বিশ আটচল্লিশের কালেকশন আছে। আবার অনেকে বলেন যে ষোলো ষোলো মিড রেঞ্জের ফ্লোরের জন্য আছে। তারপরে হচ্ছে একদম আট বারো থেকে শুরু করে ওয়াশরুমে যাদের বাজেটটা কম, ভাড়া বাসার জন্য নিতে চান সেইটাও আছে। তার মানে আপনাদের কাছে আসলে কি নাই, টাইলস জগতের সবকিছু কালেকশনই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমাদের টাইলস এ টু জেড টাইলসের যত মানে প্রোডাক্ট আছে আপনার একেবারে ছোট সাইজ থেকে একেবারে বড় সাইজ, সব ধরনের টাইলস কিন্তু আমাদের মানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটা একটু বলে দেই, আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারো নাম্বার সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং।
জি জি,
আর হচ্ছে আমরা সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
ওকে, তো ঠিক আছে রাকিব ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে রেখে দেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।